চট্টগ্রামে লোহাগাড়ায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন দশজন। এখন সেখানকার সবশেষ খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাসুদুল হক। সরাসরি চলে যাচ্ছি সেখানে। মাসুদুল, নিহতদের পরিচয় কি জানতে পেরেছেন? আর দুদিনের মধ্যে আবারও লোহাগাড়ায় একই এলাকায় দুর্ঘটনা ঘটলো, একই জায়গায় বারবার এরকম দুর্ঘটনা ঘটছে, তার বিষয়ে কি বলছে প্রশাসন?
এই মুহূর্তে রয়েছে আমি লোহাগাড়া উপজেলার দোহাজারী হাইওয়ে থানা থানার সামনে। এখানে যারা যে দশজন মারা গিয়েছে তাদের মরদেহ এখানে রাখা হয়েছে। মূলত তাদের পরিচয় এখনো জানা যায়নি, তবে কয়েকজনের পরিচয় আবার জানা গিয়েছে। তারা হচ্ছে তাদের বাড়ি কুষ্টিয়া এবং তাদের যারা স্বজন তাদেরকে ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে। বাকি সাতজনের এখনো পরিচয় জানা যায়নি। তবে পুলিশ তাদের একটু আগে তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাদেরকে তাদের মরদেহ নিয়ে থানায় নিয়ে আসা হয়েছে। এখানে তাদের যারা স্বজনদের আসার পর তাদের কাছে এই মরদেহ হস্তান্তর করা হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আপনারা জানেন আজকে সকালে যে দুর্ঘটনা হয়েছে সেইখানে ঘটনাস্থলে সাতজন নিহত হয়, একজনের মৃত্যু হয় লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, আর দুজনের মৃত্যু হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। মোট দশ জনের মৃত্যু হয়, আহত হয়েছে প্রায় আরও দুই থেকে তিনজন, তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে। আমরা জানতে পেরেছি একটু পরে অর্থাৎ আড়াইটার দিকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা তিনি ঘটনাস্থলে যাবেন, সেখানে তিনি যারা গণমাধ্যম রয়েছেন তাদেরকে এসব বিষয়ে জানাবেন। তবে একটি বিষয় হচ্ছে এই দক্ষিণ চট্টগ্রামের অর্থাৎ চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি এখানে কিন্তু প্রায় সময় এ ধরনের দুর্ঘটনা হয় এবং এখানে কিন্তু অনেকটা রাস্তা অনেকটা বাঁক রয়েছে, এই বাঁক এবং লবণের গাড়ি চলার কারণে রাস্তা পিচ্ছিল থাকে, ফলে একের পর এক দুর্ঘটনা হচ্ছে, কোনোভাবেই আপনার ঠেকানো যাচ্ছে না দুর্ঘটনা। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদুল, আপনাকে ধন্যবাদ।